অসাধারণ ভূমিকা পালন করছেন। এবং আমাদের প্রয়াত রফিক ভাই, যিনি শ্রমিক আন্দোলন ছিলেন, এবং রফিক ভাইয়ের সাথে শুরুর দিকে তিনি কি জীবন্তভাবে তিনি এর সাথে যুক্ত ছিলেন, আমি তাকে স্মরণ করব, রফিক খান। এবং যারা আরও বিভিন্ন সময় এই যাত্রায় হয়তো অনেক কমরেড আমরা হারিয়েছি, তাদেরকে নিশ্চয়ই আমি গভীর শ্রদ্ধার সাথে স্মরণ করব। প্যারি কমিউন নিয়ে যদি আপনারা ভবিষ্যতে কোনো একটা আলোচনা করেন 150 বছরে, আমার যদি সুযোগ হয় আমি নিশ্চয়ই আপনাদের সাথে সেখানে যুক্ত হতে চাই। আমি আলোচনার ক্ষেত্রে যেটা আমি মনে করি খুবই গুরুত্বপূর্ণ অনেকগুলো প্রশ্ন তিনি উত্থাপন করেন, আমি চুম্বকে তার লেখার কয়েকটা বিষয় নিয়ে বলেছেন, লেনিন স্বতঃস্ফূর্ততার উপরে কোনো বিপ্লবের কোনো পরিকল্পনা করেননি। তাহলে বিপ্লব একটা কনসাস থিং, একটা সচেতন পরিকল্পিত সংগঠিত একটা উদ্যোগ, এবং সেই জায়গাটা এবং সেই উদ্যোগের জায়গা থেকে আজকে আমরা বিপ্লবী পার্টি সংক্রান্ত যে ধারণা, সেই ধারণাটা প্রধানত জানেন যে তখন Social Democrat Party of Russia, পরে যেটা বলশেভিক মেনশেভিকে ভাগ হলো, বলশেভিকদের যে অংশ কমরেড লেনিনের নেতৃত্বে বিপ্লব হওয়ার পরবর্তীকালে এবং তারা যে পার্টিগত ধ্যান ধারণা, শ্রমিক শ্রেণীর পার্টি কিভাবে গড়ে উঠবে, গণতান্ত্রিক কেন্দ্রিকতা থেকে শুরু করে আমরা যেভাবে পার্টিটাকে বুঝি, সে পার্টির তার বড় দাগের নীতিমালা যেটা হলো, তারপরে কমিন্টার্ন থেকে, থার্ড ইন্টারন্যাশনাল থেকে যেগুলো গৃহীত হলো, যেটা সারা দুনিয়াব্যাপী এখন বিপ্লবীরা, কমিউনিস্টরা যেগুলো পার্টিগত চর্চার জায়গা থেকে যাচ্ছেন। তাহলে প্রথমত কনসাসনেসের জায়গাটা যে কোনো বিপ্লবে, যে কোনো বড় আন্দোলনের স্বতঃস্ফূর্ততা একটা অত্যন্ত গুরুত্বপূর্ণ উপাদান, এ ব্যাপারে কোনো সন্দেহ নেই। কিন্তু বিপ্লবীরা শুধুমাত্র স্বতঃস্ফূর্ততার উপরে কখনো বিপ্লবীরা নির্ভর করে না। তাহলে পুরো জিনিসটাকে মানে পুরো জিনিসটাকে মানে তৈরি করা, এটাকে ম্যানুফ্যাকচার করা, সমাজের মধ্যে যে অভ্যন্তরীণ দ্বন্দ্ব, সেই দ্বন্দ্বকে কাজে লাগিয়ে আপনি কিভাবে চূড়ান্ত পর্যায়ে এই বিপ্লবটা সংগঠিত করবেন, খুবই সচেতন, পরিকল্পিত, বিচ্ছিন্ন বিক্ষিপ্ত কোনো প্রচেষ্টা না, সেটা অত্যন্ত গুরুত্বপূর্ণ। লেনিনকে যারা যারা তরুণরা যারা এখানে আছেন, এখানে অনেক প্রবীণ গুরুত্বপূর্ণ নেতৃবৃন্দরা আছেন, নারায়ণগঞ্জের যারা যারা বিভিন্ন পার্টির গুরুত্বপূর্ণ কেন্দ্রীয় দায়িত্ব আছেন, আমি সামনে দেখছি। লেনিন যখন পাঠ করবেন, সম্ভবত আমার বিবেচনাতে আমাদের লিজেন্ড যারা, এর মধ্যে লেনিনের সমস্ত লেখালেখি সবচেয়ে বেশি পলেমিক্যাল, সবচেয়ে বেশি বিতর্কমূলক। বিতর্ক মানে তিনি একটা বিরুদ্ধ মতকে খণ্ডন করছেন, পাল্টা যুক্তি দিচ্ছেন, তিনি আর্গুমেন্ট করছেন, এবং এটা তার প্রায় সমস্ত লেখাতে। মাও সেতুংয়ের লেখাটা ঠিক এরকম না, মাও সেতুংয়ের লেখা বা অনেক বিপ্লবীদের লেখা ঠিক এরকম না, কিন্তু রুশ দেশের বাস্তবতায় যেটা কিছুটা এখানে খুবই সঠিকভাবে এখানে ওমর উল্লেখ করেছেন, অসংখ্য ধরনের ভুল চিন্তা, ভুল মতাদর্শ, এটাকে সংশোধনবাদী বলেন, এটাকে নারদবাদী বলেন, নৈরাজ্যবাদী বলেন, অথবা দলের নানা ধরনের ট্রেন্ড, তাকে মোকাবেলা করে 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 তাকে এগোতে হয়েছে। এবং লেনিনের এমন লেখা, গুরুত্বপূর্ণ লেখা পাওয়া যাবে না যেটা কোনো না কোনো চিন্তার বিরুদ্ধে, ভুল চিন্তার বিরুদ্ধে তাকে যুদ্ধ করে, বিকল্প উপস্থাপনা করে, তার চিন্তা, তার বলশেভিক পার্টির চিন্তা, পরবর্তীকালে যেটা সোভিয়েত ইউনিয়নের কমিউনিস্ট পার্টি নাম ধারণ করে, সেটা তাকে সামনে আনতে হয়। ফলে লেনিন পড়ার সময় আপনাদের জন্য যদি তিনি যাদেরকে সমালোচনা করছেন এইসব ব্যাপারে যদি জানা বোঝা থাকে, তাহলে লেনিনকে সঠিকভাবে উপলব্ধি করাটা সহজ হবে। নাহলে বিতর্কের মর্মটা কি, কোন প্রসঙ্গে বিতর্কটা করছেন, সেটা পুরোপুরি বোঝাটা একটু বেশ কঠিন। লেনিন পড়তে গেলে অন্য অনেক জিনিস পড়তে আমরা উদ্বুদ্ধ হব আর কি। তো সেটা খুবই একটা খুব তারপরে গুরুত্বপূর্ণ একটা বিষয়। আর খুব গুরুত্বপূর্ণ যেটা what is to be ডানে যেটা বলবেন যে আমরা শ্রমিক শ্রেণী কি শ্রমিক বলেই কি বিপ্লবী? শ্রমিক শ্রেণীর শ্রমিক বলেই বিপ্লবী নন। শ্রমিকের কাছে যখন একটা বিপ্লবী চিন্তা আসে, বিপ্লবী রাজনীতি, বিপ্লবী মতাদর্শ, বিপ্লবী চিন্তা আসে, যখন তিনি কনসিয়াসলি এটাকে ধারণ করেন, তখন তিনি ক্লাস ইন ইটসেলফ থেকে ক্লাস ফর ইটসেলফ হয়ে ওঠেন। তখন তিনি নিজের জন্য একটা শ্রেণী হয়ে ওঠেন, অর্থাৎ একটা সচেতন রাজনৈতিক শ্রেণী তখন তিনি হয়ে ওঠেন। এবং বলছেন, "Idea comes from outside." সুতরাং সেজন্য ওই যে বিপ্লবী বুদ্ধিজীবীদের কথা, যে সমাজের অন্যান্য অংশ কিভাবে যুক্ত হন, যারা ডিক্লাসড হয়ে তারা কিভাবে বিপ্লবী পার্টি, বিপ্লবী আন্দোলন, বিপ্লবী লড়াইয়ের সাথে যুক্ত হন, সেটা এটার সাথে এটা হতে সম্পর্কিত। এগুলো ভবিষ্যতে আমাদেরকে আরও বেশি চিন্তা, মনোযোগের জায়গাটা এটা আমাদেরকে লাগবে। রাষ্ট্র বিপ্লব বইটার কথাটা এখানে এসছে, আপনারা নিশ্চয়ই অনেকে জানেন। রাশিয়ার শ্রমিকরা রাষ্ট্র বিপ্লব বইটা রাশিয়াতে বইটা পড়ে বিপ্লবটা করতে পারেনি, এই সৌভাগ্য ওনাদের হয়নি। কিন্তু আমরা বইটা পাওয়ার পরও আমরা এখনো বড় কিছু করতে পারিনি। লেনিন যখন এই বইটা লিখছেন, যখন তিনি প্রবাসে থেকে, আত্মগোপনে থেকে রাষ্ট্র বিপ্লবের বইটা যখন তিনি প্রায় শেষ দিকের অধ্যায়গুলো তিনি যখন লিখছেন, তখন যেটা এখানে ওমর ফারুক উল্লেখ করলেন, তখন পেট্রোগ্রাদে, তখন রাশিয়াতে যে বিপ্লবী পরিস্থিতি যেটা তৈরি হয়েছে, বারবার করে খবর আসছে, এর মধ্যে ফেব্রুয়ারি বিপ্লব হয়ে গেছে, কেরেনস্কি সরকার, তারা সরকার গঠন করেছে এবং সেখানে একটা উত্তাল একটা পরিস্থিতি। তো লেনিন তখন বলছেন, খুব অসাধারণ, আমার খুবই মনে ধরেছে বাক্যটা। বলে, বইটা আপনি শেষ করলেন না? তো বলছেন যে এখন বিপ্লবের উপরে বই লেখার চেয়ে সরাসরি বিপ্লবে অংশগ্রহণ করাটা অনেক বেশি গুরুত্বপূর্ণ। খুব অসাধারণ। এবং সেজন্য তিনি আপাতত ওইটাকে ওই পর্যন্ত রেখে তারপরে তিনি জার্মানি দিয়ে, সেটার অনেক কাহিনী, এরপরে তিনি গোপনে জার্মানি দিয়ে তারপরে তিনি রাশিয়াতে পেট্রোগ্রাদে, তারপরে আস্তে আস্তে স্মলনি, বিপ্লবের হেডকোয়ার্টার যেটা, মানে উইন্টার প্যালেসের যেটা কাছে, তিনি তারপরে সেখানে অনেক কষ্ট করে তারপরে সেখানে এলেন। লেনিন সম্পর্কে অপপ্রচার হলো, তিনি জার্মানির চর কিনা, না হলে জার্মান সরকার কিভাবে তাকে সাহায্য করলো একটা ট্রেনে করে তাকে সীমান্ত পার করে দেওয়ার জন্য, এরকম হয়েছে। এমনকি বলশেভিক পার্টির, লেনিন নিজের পার্টির কেন্দ্রীয় কমিটিরও অনেকে কনভিন্স ছিল যে আসলে লেনিন অন্য কোনো এজেন্ডা আছে কিনা, নাহলে তিনি জার্মানির কোনো একটা এজেন্ডা টেজেন্ডা কিছু আছে কিনা, এরকম জায়গাটা ছিল। বিশেষ করে এপ্রিল থিসিস দেওয়ার পরে যখন ফেব্রুয়ারিতে মাত্র একটা বুর্জোয়া বিপ্লব হয়ে গেল বা হচ্ছে, সেখানে বলশেভিকরা ছাড়া প্রায় সকল সমাজতন্ত্রীরা, সোশ্যাল রেভলিউশনারি থেকে শুরু করে মেনশেভিকরা থেকে শুরু করে তারা আদার পার্টিস, সবাই যখন সেই কেরেনস্কি সরকারের অধীনে বা তার নেতৃত্বে সবাই যখন একটা বুর্জোয়া বিপ্লবের হানিমুন চলছে, যখন উৎসবের আয়োজন চলছে, উৎসবের রং যখন ফিকা হয়নি, লেনিন তখন এপ্রিল এসে বললেন, "All power to the Soviet." এখন এই বুর্জোয়া প্রজাতন্ত্র যেটা তোমরা এখন কায়েম করার চেষ্টা করছো, সুতরাং ডাকটা এটা না। এখন রাশিয়ার যে পরিস্থিতি, তিনটা সমস্যা, রাশিয়া তখন যুদ্ধের সঙ্গে যুক্ত, তখন প্রথম মহাযুদ্ধ। তিনটা স্লোগান, আমরা শান্তি চাই, জমি চাই, রুটি চাই। আর শান্তি মানে রাশিয়া এই যুদ্ধের, প্রথম সাম্রাজ্যবাদী যুদ্ধের আর ব্যয়ভার বহন করতে পারছিল না, এটাকে যুদ্ধটা টানা সম্ভব ছিল না। দ্বিতীয়টা বললেন জমি চাই, সমস্ত জমি কুলাকদের অধীনে, রাশিয়াতে বড় বড় যারা কৃষক, যারা বড় বড় জোতদার, তাদের অধীনে। তো বললেন ভূমিহীন বা গরিব চাষির জন্য জমি চাই, তারপরে খাদ্য চাই, কারণ সব খাবারগুলো বেশিরভাগ চলে যাচ্ছে ওয়ার ফ্রন্টে, যুদ্ধের সৈন্যদের খাবার জোগাতে যেয়ে। রাশিয়ার পরিস্থিতিটা খুবই শোচনীয় হয়ে যাচ্ছিল। অনেকে খুব মজা করে বলেন যে তিনটা স্লোগানেই কি রাশিয়াতে বিপ্লব হয়ে গেল? খাদ্য চাই, রুটি চাই, শান্তি চাই। তার মানে মানুষের একটা নির্দিষ্ট সময়ে মানুষের যে বিপ্লবী আকাঙ্ক্ষা, তার বাঁচার আকুতি, এটাই তিনটা স্লোগানের মধ্য দিয়ে এটাকে বলশেভিক পার্টি, লেনিন, তার সহকর্মীরা রাজনৈতিকভাবে তাকে ধারণ করা এবং বুঝতে পারা। অনেক দল যখন বললেন প্রথম মহাযুদ্ধে এখন জারকে সমর্থন করাটাই আমাদের দায়িত্ব, অথচ তখন লেনিন এবং তার সহকর্মীরা বললেন, না, এখন বরঞ্চ এখানে যুদ্ধকে যদি বিনাশ করতে হয়, যদি স্থায়ী কোনো শান্তি লাগে, বরঞ্চ এখন শ্রেণী সংগ্রাম, ভেতরে বিপ্লবী কর্মকাণ্ড, বিপ্লবী অভ্যুত্থান করার পরিকল্পনা করাটাই হচ্ছে অনেক বেশি গুরুত্বপূর্ণ। এই জায়গাগুলো অত্যন্ত গুরুত্বপূর্ণ, মানে লেনিনের চিন্তা বোঝা বা জায়গাগুলোর ক্ষেত্রে। এপ্রিল থিসিস, লেনিনের দল মনে করলো লেনিন মাসা সত্যি সত্যি পাগল হয়ে গেছে লোকটা, বহু বছর বিদেশে ছিল, আবার আসছে জার্মানির উপর দিয়ে, জার্মান সরকার আবার তাকে সহযোগিতা করলো পাওয়ার জন্য। এই লোক এখন বলছে যে all power to the Soviet. যখন তিনি অল পাওয়ার সোভিয়েতের উপরে সব ক্ষমতা বলছেন, তখন বলশেভিকদের খুব সংখ্যালঘু তারা, তখনও তারা মেজরিটি না, তখন তারা সোভিয়েতের ভিতর দিয়ে, কিন্তু মনে করছেন এটা ক্ষমতার বিকল্প ভরকেন দাঁড়াচ্ছে। শ্রমিকদের সোভিয়েত, শ্রমিকদের সোভিয়েত, সৈনিকদের সোভিয়েত, সোলজার। এবং লেনিন, আমি দেখলাম, আমি এখানে বসে দেখছিলাম, ওই যে কঙ্গনা রানাউতকে ওই যে এয়ারপোর্টে যে থাপ্পড় মেরেছে, একজন খুব চমৎকার করে লিখলেন যে ফার্মার উইথ ইউনিফর্ম। ঠিক লেনিন বলছিলেন রাশিয়ার সৈনিকদেরকে, এরা হচ্ছে উর্দি পরা কৃষক, রাশিয়ার সেনাবাহিনীর সদস্যরা উর্দি পরা কৃষক। তার মানে হচ্ছে যে কৃষকের যে যন্ত্রণা, তার যে আকুতি, তার যে মুক্তির, তার যে চাহিদাটা, সে জমি চায়, সে তার পণ্যের ন্যায্য মূল্য চায়, অধিকার চায়। তো এই জায়গাটার ক্ষেত্রে আমি দেখছিলাম একজন আমাদের এক বন্ধু ওখানে লিখলো যে কঙ্কনার মধ্যে, অর্থাৎ পাঞ্জাবের কৃষকদের যে কৃষক আন্দোলন, পাঞ্জাবের নারীদের সম্পর্কে এই কঙ্গনা রানাউত যে খুব বিখ্যাত নায়িকা, এবার তো পার্লামেন্টে এমপি হলো, এবং সে নারীদের সম্পর্কে অত্যন্ত খারাপ মন্তব্য করেছিল, রাগে ফুঁসছিল মনে হয়, আর তারপরে সে এয়ারপোর্টে খুব হম্বিতম্বি করছিল, তারপরে ওকে ধরে কষে চড় মেরেছে এই কঙ্গনাকে। আচ্ছা, তো জানেন আপনি হয়তোবা বিজেপি তাকে পুরস্কার হিসেবে এবার তাকে হয়তো মন্ত্রীও বানাতে পারে। তো আমি কথাটা বললাম ওই জায়গা থেকে যে কৃষকদের চিন্তাটা, মানে অর্থাৎ সৈনিকদের যে সোভিয়েত, তারপরে ক্ষেত মজুরদের সোভিয়েত হয়েছে, সৈনিকদের সোভিয়েত হয়েছে, মানে কৃষকদের সোভিয়েতগুলো হয়েছে, এটা নতুন চিন্তা, এগুলো নিয়ে আলাদা আলাদা আলোচনা, আলাদা আলাদা সেমিনারের এগুলো দাবি করে যে বুর্জোয়া ক্ষমতা কাঠামোর বাইরে, বুর্জোয়া পার্লামেন্টারি সিস্টেমের বাইরে যে কিভাবে বিকল্প ক্ষমতা কাঠামো, গণতান্ত্রিক কিভাবে ক্ষমতা কাঠামো গড়ে উঠতে পারে, যেখানে সমাজের গুরুত্বপূর্ণ শ্রেণীগুলোর অংশগুলো একটা রাজনৈতিক প্রতিনিধিত্ব যেখানে নিশ্চিত হয়। এটা প্রথম, এটা এই সোভিয়েতের মধ্য দিয়ে, এটা প্রথমত 1905 সালের যেটাকে একটা বলা হয় যে রুশ বিপ্লবের রিহার্সাল। আমি প্রথমটাকে বললাম প্যারি কমিউন, দ্বিতীয় রাশিয়াতে 1905 সালের যেটাকে ব্যর্থ বিপ্লব বলা হয়, এটা বড় একটা রিহার্সালের একটা বিষয় তো এখানে ছিল। তো সেই জায়গা থেকে এসে এই সোভিয়েতগুলো গঠন করা।
এবং তিনি অর্থাৎ পার্লামেন্টারি প্রজাতন্ত্রের বাইরে থেকে সোভিয়েতগুলো কিভাবে ক্ষমতা কাঠামো হয়ে উঠতে পারে, যাদের জন্য ক্ষমতা, যাদের জন্য বিপ্লবটা, তারা কিভাবে নীতি নির্ধারণ থেকে শুরু করে শারীরিকভাবে, ফিজিক্যালি তারা কিভাবে তার অংশ হতে পারে। বড় দাগের মোদ্দা কথা, আইডিয়াটা হচ্ছে এই জায়গাটা। ভবিষ্যতে এগুলো নিয়ে আরো চিন্তা করতে হবে, আলোচনা আমাদের জন্য। আমি সময়ের বিবেচনা খুব ফাস্ট যাচ্ছি, একটু দ্রুত, কোনোটাই খুব বিস্তারিত আলোচনায় যাচ্ছি না। আর রাশিয়ার ক্ষেত্রে এই, আর তারপরে 7ই নভেম্বরের বিপ্লবের ক্ষেত্রে ওমর ফারুক যথার্থই উল্লেখ করেছেন, তিনি তার লেখা তো সেখানে আছে। এটার সাথে দ্বিতীয় কোনো ঘটনার মানে তুলনা করা যাবে না। পুরনো রাশিয়ার ক্যালেন্ডারে 7ই নভেম্বর হচ্ছে 25শে অক্টোবর। পরে যখন গ্রেগরিয়ান ক্যালেন্ডার যেটা আগে ছিল, এটা চেঞ্জ করে যখন খ্রিস্টীয় ক্যালেন্ডারে যখন ডেটটাকে পুনরায় নির্ধারণ করা হয়, ডেটটা তখন রাশিয়া যখন বিপ্লব হয় তাদের কাছে তখন ডেটটা ছিল 25শে অক্টোবর, তখন তারা 7ই নভেম্বরে বিপ্লব করেনি। পরে ক্যালেন্ডারের হিসাবে পরে এটা 7ই নভেম্বরে পরে এটা যুক্ত হয়। বলছেন যদি 6 তারিখে যদি আমরা শীত প্রাসাদটা দখল করি, যেখানে এই যে বুর্জোয়া কেরেনস্কির নেতৃত্বে যে অস্থায়ী যে বিপ্লবী সরকার, তারা যেটাকে বলছেন, সুতরাং তাহলে 6 তারিখ হলে এটা আর্লি হবে, এটা হঠকারী হয়ে যেতে পারে। আবার যদি 8 তারিখ হয়, it will be too late, এটা হয়তো অনেক বেশি দেরি হয়ে যেতে পারে। এই দেরি হওয়ার জন্য রাশিয়ার শ্রমিক শ্রেণী বা রাশিয়ার মানুষ, পৃথিবীর মানুষ হয়তো আমাদের ক্ষমা করবে না। 7th is the date, মানে বলছেন 25th October. এই যে মানে আমি কথাটা এই জন্য বলছি, সত্যি সত্যি বিপ্লবী কর্মকাণ্ড এটা তো সরল পাটিগণিত না, এটা হচ্ছে উচ্চতর গণিত, এটা একটা হায়ার ম্যাথমেটিক্স। এটা মানে লেনিনের চেয়ে এত ভালো করে আর কেউ বুঝতে পেরেছেন এরকম উদাহরণ পাওয়া কঠিন। এরপরে তো মাও সেতুংয়ের নেতৃত্বে বা চীনে পার্টি নেতৃত্বে চীনে বিপ্লব হয়েছে, ভিয়েতনামে হয়েছে বা কোরিয়াতে হয়েছে বা আরও পৃথিবীর নানা দেশের অনেকগুলো ঘটনা আছে। তো এটা একটা অসাধারণ, এই বিষয়গুলো আমি মনে করি যে আমাদের জন্য আরও বেশি, আরও বেশি যত্ন, আরও বেশি মনোযোগ এগুলো দাবি করবে। আমি যেই জায়গাটা আমি এখন একটু আসতে চাই, সেটা হচ্ছে যে এখানে কথাটা উল্লেখ হয়েছে, লেনিনের ক্ষেত্রে সবচেয়ে বড় বোঝার যেটা, লেনিন তো মার্কসের যদি বলেন, মার্কসের যখনই ওই যে প্লাস ক্রুপস্কায়া লিখেছেন, যখনই কোনো সংকটে পড়তেন, লেনিন বারবার করে মার্কস পড়ছে, বারবার করে এঙ্গেলস পড়ছে। এই পরিস্থিতিতে তারা কি করতেন, তারা কিভাবে বিবেচনাটা করছেন? লেনিন যদি আমাদের অনেকের মতন কেতাবি মার্ক্সবাদী হতেন, রাশিয়াতে বিপ্লব হতো না।
ওমর ফারুক কিছুটা এখানে উল্লেখ করেছেন। কারণ মনে করেন যে যেখানে পুঁজির বিকাশ সবচেয়ে বেশি, শ্রমিক শ্রেণীর সংখ্যা বেশি, সংগঠন অর্থে, সংখ্যার অর্থে, কিছুটা চেতনার অর্থে, এবং যেখানে পুঁজির পুঞ্জীভবন, বিশেষ করে পশ্চিমা ইউরোপের পুঁজিবাদী অগ্রসর দেশগুলোতে, কোন কোন দেশ? England, France, Italy, Germany. তাহলে এসব দেশে আগে শ্রমিক বিপ্লব হবার কথা। লেনিন পরবর্তীকালে, মার্কসের মারা যাওয়ার পরবর্তীকালে, তখন তিনি তো শিশু, তার পরবর্তীকালে তখন তিনি যেটা এখানে উল্লেখ করা হয়েছে যে পুঁজিবাদের দুর্বলতম গ্রন্থি, যেটা ইংরেজিতে বলতেন উইকেস্ট লিঙ্ক, দুর্বলতম গ্রন্থি যেটা, সমস্যাটা কোথায়? তিনি রাশিয়াতে পুঁজিবাদের বিকাশ বইটা লিখছেন ঠিক, এই বইটার একটা সার কথা যেটা হচ্ছে, খুব চুম্বকে যদি আমি বোঝার জন্য বলি, যেটা রাশিয়াতে পুঁজিবাদ এগোতে চাচ্ছে কিন্তু এগোতে পারছে না, বিকাশের কোনো সম্ভাবনা দেখা যাচ্ছে না। যেটা যে অর্থে পশ্চিমা ইউরোপে পুঁজিবাদের বিকাশ হয়েছে, রাশিয়াতে সেভাবে পুঁজিবাদের বিকাশ হচ্ছে না। এক, পুরনো সামন্ত সম্পর্কটাও ছিঁড়ে যাচ্ছে, কেটে যাচ্ছে, ভেঙে পড়ছে, সমাজ তো সেদিকেও যেতে পারছে না। তাহলে এই যে একটা অচল অবস্থার জায়গাটা, এই অচল অবস্থায় এটাই বলছেন যে, এবং যেখানে অর্থনীতির অর্থে, বাণিজ্যের অর্থে এবং আর বিশেষ করে সমাজের যে অভ্যন্তরীণ দ্বন্দ্বের অর্থে যদি বলেন, তাহলে বলছেন যে এই দুর্বলতম গ্রন্থিতে, সবচেয়ে দুর্বলতম জায়গাতে ওয়ার্কিং ক্লাসের বা বিপ্লবীদের এখানে আগে আঘাত করা দরকার এবং এই উইকেস্ট লিঙ্কে আগে এখানে আঘাত করা দরকার। এবং এটা মনে হয় এটা একটা মানব জাতির ইতিহাসে যদি 10টা ঘটনা বলেন কি পাঁচটা ঘটনা বলেন, এরকম একটা ঐতিহাসিক তত্ত্ব নির্মাণ, এটা খুব অসাধারণ ব্যুৎপত্তি, অসাধারণ ইতিহাস সম্পর্কে, সমাজ সম্পর্কে, ডেভেলপমেন্ট সম্পর্কে জানা বোঝা ছাড়া এরকম কথাটা বলাটা প্রায় অসম্ভব ছিল। এবং এই জন্য লেনিনকে অনেক সমালোচনারও সম্মুখীন হতে হয়, তিনি মার্ক্সবাদ থেকে বিচ্যুত হচ্ছেন কিনা, সরে যাচ্ছেন কিনা। এটাই হলো, এটাই সৃজনশীলতা। পুঁজিবাদ যখন সাম্রাজ্যবাদী স্তরে উন্নীত হচ্ছে, যখন সে আবার বিকশিত হতে পারছে না, তখন সেই জায়গাগুলোর ক্ষেত্রে, এই জায়গাতে হলো মনে করি যে লেনিন এবং তার সহকর্মীদের সবচেয়ে একটা তো গুরুত্বপূর্ণ যে ঘটনা যেটা আমরা দেখছি। আমি আলোচনাটাকে একটু গুটিয়ে আনি, সময়ের কথাটা একটু দেখে। এখনকার ৭২ বছরে এটা তো আমরা সে আলোচনাটা করছি না, এটার মতাদর্শিক কি কারণে আমি নিশ্চয়ই মনে করি ৭২ বছর পরে সোভিয়েত ইউনিয়ন যে ভেঙে পড়ল, আমার নিজের বিবেচনায় প্রধান কারণটা মতাদর্শিক এবং রাজনৈতিক, তারপরে অর্থনৈতিক বলেন, আর তারপরে তার উন্নয়নের ক্ষেত্রে বলেন, বা অন্যান্য আরও হয়তো ১০, ১৫, ২০টা কারণ আমরা বলতে পারি। কিন্তু আজকে লেনিনের মৃত্যুর ধরেন এখন আমরা ১০০ বছর পরে এখনকার চেহারাটা কি? ফুকুয়ামা ৯০-৯১-তে সোভিয়েত ইউনিয়ন ভেঙে যাওয়ার পরেই তিনি বই লিখেছিলেন the end of history, ইতিহাসের আপাতত এখানেই সমাপ্তি। পুঁজিবাদ যেটা চলছে, পুঁজিবাদ এটা চলবে, বরঞ্চ এর এক ধরনের রেজারেকশন হবে, এর এক ধরনের পুনরুত্থান হবে পুঁজিবাদী ব্যবস্থা। কিন্তু গত ৩-৩.৫ দশকের ঘটনা প্রমাণ করেছে পুঁজিবাদী বিশ্বের খোদ মার্কিন যুক্তরাষ্ট্র থেকে শুরু করে সারা দুনিয়াব্যাপী পুঁজিবাদের যে অভ্যন্তরীণ সংকট।